হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের হলুদের জন্য সবকিছু রেডি করে নিছি আমরা, এখন আসতেছে সবাই। তো বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারতেছি না, তাও দেখাইতেছে আপনাদের সবাইকে। তো সবাই এক একে আসতেছে, ধীরে ধীরে আসেন।
কেউ তাড়াহুড়া করবেন না, ধীরে ধীরে আসবেন,
হ্যাঁ আসো সবাই আসো,
ধীরে ধীরে আসেন, একজন একজন করে।
দেখি একটু সাইড দিন, একটু সাইড দিন।
সব দে, আরে দে, আরে চমকি দে বেশি করে। এই উপরে দে, মুখে দিস না।
আসেন আসেন, সবাই আসেন,
আর মুখে দেওয়ার দরকার নাই, মাথার উপরে দাও। সবাই একটা একটা করে দাও। দেখি একটু পিছনে যাই। তো সবাই হলুদ দেওয়ার জন্য এসে পড়ছে, আমার ভাইকে হলুদ দিবে একটু পরে।
আসেন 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 আসেন, চলে আসেন, সবাই চলে আসেন।
এই কথা কইস না। তো চিল্লা পাল্লা করতে করতে সবাই ঢুকতেছে।
আসেন সবাই চলে আসেন। আপু ক্যামেরাতে, ক্যামেরাতে
তো সবাই এসে পড়ছে হলুদের জন্য। আমার ভাইকে হলুদ দিবে একটু পরেই। এখন মেহমান সবাই বসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আপনাদের সবকিছু দেখাবো। তো আল্লাহ হাফেজ দিয়ে দিয়ে অনেক মেহমান, শেষই হইতাছে না, শেষই হইতাছে না।
ক্যামেরাতে। Thank you, thank you, thank you. এই কুলা দেন কি করবো? ক্যামেরাতে।
এই নাসের নাসের মাহির, এই যে এদিকে, এই যে ইউটিউবার,
ওই ছেলেকে চারটা করে গুলা দাও,
এই যে আমার জামাই ফোন দিকে, নাজমুল এদিকে
বোর জন্য রাইখা দিব।
ওই যে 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 ফুল দেখে রাখেন, একটা নিয়ে আসেন।
আচ্ছা দেন। তো এই ডালা খোলা নিয়ে আসছে এইগুলা, তো একটা করে দিতেছে হাতে হাতে, নিয়ে যাও। এই যে নিতেছে।
হ্যাঁ দিতেছি, এ আসতে
কি হয়েছে? নিচে ধরো, নিচে ধরো, এই জায়গায় নাও, এই জায়গায় রাখো।
নিচে ধরেন, এ নিচে ধরেন, নিচে ধরেন, নিচে নিচে নিচে
তারপরে আমরা সবকিছু নিয়ে আসবো না আবার।
নিচে নিচে
তো একটা একটা আমরা রিসিভ করে নিতেছি সবকিছু, তো আপনারা দেখতে থাকুন।
নিচে রেখেন, পরে উঠি পরে দিই।
আর এই শ্যামাই আমাগোটাও নষ্ট হয়ে গেছে যাওয়ার আগে,
হ্যাঁ এরকম যে ঝাঁকি আপনি নিয়ে আল্লাহ,
আমরা নেই নাই তাই নষ্ট হয়ে গেছে দেখে রাইখা গেছি,
আমরা আনতে চাই না, কি কম বাপ দয়া।
আমরা রাইখা গেছি, নিয়ে পারি নাই। আনার দিয়ে সাজাইছিলাম, পরে নষ্ট হয়ে গেছে, মানে নেই নাই। এই এই যে মাছ দুধ, আমার জামাই এই দিয়ে দিব মাছ দুধ।
তারপর এটা ট্রাই আছে, একটু দেখা দিয়ে ওটা, আর জুতা এনে পান আর টয়লেট অনে রাখেন, এই যে পানটা, আর এই যে জামাই হলো শার্ট আছে, আর ট্রাই এ আছে, কোট আছে, আর এনে যাবতীয়
ওটা ধরে দে দাও, ওটা ধরে দে।
না
কাটন ধরে আপনি মাথায় করে দেখেন গা।
ভিডিও করবেন দেখান, সব দেখান।
ওটা বিয়ানের মাথা
আচ্ছা ঠিক আছে, দেখবো নে বাসায় যাই দেখবো নে, যা আছে আছে।
দেন মাথায় উঠাই দে, নিচে ধরেন, আর বিয়ের নিচে ধরেন, নিচে ধরা বিয়ে, নাহলে হাওয়া যাও গাইছে।
না আমাকে আমাকে নিচে ধরলে পড়ে যাবে গা। ওই যে এটা আপনি তা দিয়া যাও, দিয়া যাও।
ওই ওই জোড়া আপনি গোটা, ওই
আমাকে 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 দিতে আনছে আবার নতুন করে।
দিয়া দে, দিয়া দে,
তা দেখুন গাইস, আমাদের গুলো আমাদের নতুন করে দিতেছে আবার। নাও নাও না বোন নাও, নতুন করে দিয়ে গেল আবার।
নিচে নিচে। হ্যাঁ।
আমরা একটা নেই নাই, তার জন্য নিতে পারি নাই। আচ্ছা ভালো হয়েছে তো, আল্লাহ হাফেজ।
তাড়াহুড়ার কিছু নাই, আস্তে আস্তে আসেন। হ্যাঁ ধীরে ধীরে চলে আসেন।
ও বাবা রে বাবা বাবা বাবা।
পিছলা গেছিলাম ওখানে, দেখ দেখ এখানে আলামিন পড়ছিলাম আমি। এত মানুষের ভিডিও ভিডিও করা যায় না। এ তুই কোনে যা সানিকা? এইবার আমার যাইতে দে রে। আনিকা ভিতরে যা, বাড়িতে যা,
প্রথম বিয়ে বইলে
তোরা উপরে যা, একটু সাইড সাইডে দাঁড়ায় না। তোমরা যাও, এ দাঁড়া সার, আমার ভিডিও করবা দে।
পরে
ভিডিও পরে কর।
ভাই ধীরে ধীরে টাকাটা সরান।
সবাই গেছে গা, আমাকে ফালিয়ে
টাকাই ক্যামেরা দিকে
তো আমার ভাইয়ের গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে, কিছু কেন। তো আমার আলামিন ভাইয়ের গায়ে হলুদ।
টাকাই হাসি
হাসি দেন ভাই, মারাত্মক সুন্দর। আমার ভাই একটু নার্ভাস হয়ে গেছে তো।
ভাই ভাই।
ভাই।
ওই কিরকম ওরে ও কালা বানিয়ে লাইছে দেখছো?